উত্তর কলকাতার মানিকতলায় সারা ভারত আর্য মহাসভার কলকাতার কার্যালয় উদ্বোধন করল। উপস্থিত ছিলেন দলের সর্বভারতীয় সভাপতি বিভাস চন্দ্র অধিকারী, প্রাক্তন বিচারপতি দীপক সাহা রায়, স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, গিধনী সৎসঙ্গ আশ্রমের সম্পাদক শুভ্রজিৎ পালিত প্রমুখ। মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংকের ঠিক উল্টো দিকে এই নতুন কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন বহু গুণীজন ও সম্মানীয় ব্যক্তিবর্গ।
তাদের কয়েকটা জিনিস আমরা লক্ষ্য করলাম। কি বামফ্রন্ট আমলে দেখলাম যে সবাইকে সমান করে দেব, কেউ গরিব কেউ বড়লোক থাকবে না, সবাই একই রকম থাকবে, এমন একটা ভাবধারা। তাই যারা জোরদার, যারা ধনী, যারা ঐশ্বর্যবান, তাদের সম্পত্তি কেড়ে বর্গাদার এবং অন্যান্য সব আইন জানি না, আমি তো অ্যাডভোকেট নই, বিভিন্ন আইনের মধ্য দিয়ে কেটে কুটে ছড়িয়ে ছিটিয়ে সবকে অর্থবান এবং ঐশ্বর্যবান বানাবো, এমনটা করা হলো। বিভিন্ন ধর্ম আছে, যদিও ঠাকুর এক ধর্মের কথা বলল, কোন ধর্মে আমরা সাপোর্ট পাই যে পৃথিবীতে সবটা এক হয়ে যাবে? কোথাও সাপোর্ট পাই না। কি আছে? একম এবা দ্বিতীয়াং শরণম। মুসলমানরাও খুব ভালো বোঝে এটা, কেননা ঠাকুরের সেই বাণী, এক আদর্শে চলে যারা, এক আদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়া। মুসলিমরা এককে বোঝে। আবার হিন্দু শাস্ত্রেও একেরই কথা বলা হয়েছে। তাই পঞ্চগ্রহী এবং সপ্তার্চির অবতরণ করলেন ঠাকুর। একমেবা দ্বিতীয়ং শরণম প্রবেশামা পুরহিতারোপবুদ্ধারিষয় শরণম তদাত্মানুবর্তিন পিতর শরণম সত্তানুগুণ বর্ণাশ্রম শরণম পূর্বাপুরুষ বর্তমান পুরুষোত্তম শরণম এতদেব আর্যায়নম এষ এব সদ্ধর্ম এতদেব শাশ্বতং শরণম। আবার সপ্তার্চিত আছে নপশ্যমন্নাথ ব্রহ্মণ ব্রহ্মৈকমেবা দ্বিতীয়ম, একমাত্র মালিক বা এক ব্রহ্ম ছাড়া কেউ মাননীয় না। আমাদের চেয়ে অনেকটা বেশি ইউনাইটেড মুসলিমরা, হিন্দুরা কিন্তু ইউনাইটেড নয়। কেননা আমরা বহু ঠাকুরে বিশ্বাসী হলাম, ব্যভিচারী ভক্তিতে আমরা সিদ্ধহস্ত। তাই একাদেশে চলে যারা, তাদের নিয়ে সমাজ গড়াটা আমাদের আর হচ্ছে না। মুসলিমদের অনেক ভুল, এখানে আমার অনেক মুসলিম পদাধিকারী আছে, আমি তাদের সামনেই বলছি, কিন্তু ভুল বলে আমরা তাদেরকে চিমটি কাটি। ভুল বলা আমাদের তখনই সাজে যদি আমরা তাদের দায়িত্ব নিতে পারি।
Bureau report, Bangabarta.